বিপিএলের আসন্ন মৌসুমে দল নিতে আগ্রহ দেখিয়েছে দশ ফ্র্যাঞ্চাইজি। এর মধ্যে কিছু পুরনো প্রতিষ্ঠানও রয়েছে, তবে বেশিরভাগই নতুন। সর্বশেষ দুই আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার দরপত্র জমা দেয়নি। বেশ কয়েক বছর ধরেই বরিশাল দলের মালিকানায় ছিল ফরচুন গ্রুপ। একগাদা তারকা ক্রিকেটারদের দলে ভিড়িয়ে শিরোপাও জিতেছে টানা দুইবার। সর্বশেষ দুই আসরে বিপিএলের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল না থাকলেও ভিন্ন নামে আসতে পারে বরিশালের দল। পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে আগ্রহ প্রকাশ করেছে ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স, খুলনা টাইগার্স এবং চিটেগাং কিংস। এবার দেখুন বিপিএলে দল পেতে আবেদন করা দশ প্রতিষ্ঠানের নাম। ঢাকা Capitals, Remark Harlan, Comilla fighters, S S group, Chittagong Kings, S Q sports, Khulna Tigers, Mindtree group, Rangpur Riders, Bashundhara group, Rajshahi Kings, Desh travels, Rajshahi, Nabil group, Noakhali, Bangla mark, Barishal, Akashbari holidays, Sylhet strikers, J M sports and entertainment. বিপিএলের সূচি বা দল ড্রাফট কিছুই এখনও চূড়ান্ত হয়নি। তবে আসন্ন ডিসেম্বর জানুয়ারিতে হতে পারে বিপিএলের পরবর্তী আসর।